Hello everyone, welcome to my channel Shilpa's daily life. তো আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানিয়ে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো এখন বেঁচে গেছে প্রায় সাড়ে আটটা মতো, আর আজকে যেহেতু অষ্টমী, যদিও ভিডিওটা পরে আপলোড করব। এই যে অষ্টমীতে অঞ্জলি দিতে বেরোবো আমি আর দিদি। তো দিদি রেডি হচ্ছে, আমি রেডি হয়ে নিচ্ছি। এরা যাবে না, কারণ এদের হচ্ছে বংশের একজন মারা গেছে, রায়দের বংশের। হ্যাঁ কি এবার সেই কারণে আর কি। চলো খেয়ে নিই চাটা। এই যে মা চা দিয়ে গেছে, চা বিস্কুট খাবো, যেহেতু আমি অঞ্জলি দেবো না তো সেই কারণে।
হ্যাঁ
চলো চা বিস্কুটটা খেয়ে তারপরেই যাবো। রায় এসে বসে আছে, ওর আবার অনেক ঠান্ডা লেগেছে। একদিন ঠাকুর দেখতে গিয়ে আইসক্রিম খেয়েছিল, খেয়েছিলি?
না, দশ টাকা
হ্যাঁ, আইসক্রিম খেয়েছিল, একটুখানি খেয়েছিলি, তাতেই ঠান্ডা লেগে গেছে।
একটুখানি খেয়েছি, খেয়েছিলাম।
হুম, মেলায় ঘুগনি খেয়েছিল।
এই খেয়ে আসে, নাহলে গোলাপি কালার, আকাশি কালার, লাল, সেই একদম পিলে পিলে।
না গোলাপি আকাশে দরকার।
তো বন্ধুরা দেখো, এখন কিন্তু আমি আর দিদি বেরিয়ে পড়েছি। এটা আমার বড় জেঠুর বড় মেয়ে আর কি, আমাদের সবার বড়দি। তো দুজনে মিলে বেরিয়ে পড়েছি। এখন আমাদের বাজারের ওখানে ঠাকুর ওঠে, সেখানেই দিদি অঞ্জলি দেবে, আমি জাস্ট ওর সাথে যাবো। এবছর তো আমি অঞ্জলি দিতে পারবো না, তো সেই কারণে আর কি গিয়ে জাস্ট বসেই ছিলাম, মায়ের মন্দিরটা দেখলাম, মাকে দর্শন করলাম আর কি। তো এটাতেই একটা আলাদা রকম শান্তি কাজ করে, তো মানসিক শান্তি আর কি। তো যাই হোক, সেই কারণে গেলাম। আর খুব একটা বেশি ভিড় ছিল না, যেহেতু অনেকটা সময় ছিল এইবারে। তো দিদি পুজোটা দিয়ে নিল, পুষ্পাঞ্জলিটা দিয়ে নিল, তারপর এখান থেকে একটু প্রসাদ খেয়ে তারপরে আমরা দুজনে মিলে বাড়ি চলে আসলাম। খুব একটা বেশি সময় লাগেনি, এক ঘন্টার মধ্যে হয়তো চলে এসেছি, এক দেড় ঘন্টার মধ্যে। তো বাড়ি ফিরে দেখছি মা এখানে মোটামুটি রান্না বান্না করেই ফেলেছে। তো দেখো এখানে কাবলি ছোলা দিয়ে পনির দিয়ে একটা তরকারি বানানো হয়েছে, নিরামিষ হয়েছে একদম। আর পটল আলুর তরকারি হয়েছে, বোন পনিরের তরকারি বা কাবলি ছোলা খায় না। এখানে মা একটু সিমই বানিয়েছে, আর বানানো হয়েছে লুচি, একদম সমস্তটাই নিরামিষ। আর বোন এখানে বেগুন ভাজা করেছে। তো বোটার সময় বেগুন ভাজা করতে গিয়েও ভুলে গেছে বোটার সময় বেগুন ভাজা করতে গেলে কিভাবে কাটতে হয়। তো যাই হোক, এরকম পাতলা পাতলা করে করে ফেলেছে। এটাই আর কি আমাদের দুপুরের খাওয়া দাওয়া আজকে। তারপর দেখো আমরা সবাই মিলে গল্প করছিলাম, আর ওর পিসি সাজছিল একটু ঠাকুর দেখতে যাবে বলে, আর ও আমার মোবাইলটা নিয়ে একা একাই সেট করে কীরকম ভিডিও বানিয়েছে তোমরা শুধু একটু দেখো, একা একাই কিন্তু বানিয়েছে।
হ্যালো গাইস, আজকে নিনা পিসি, পূজা পিসি যাবে বলছে, পূজা পিসি সেই মাদেরকে হাউদাই করে। আর এইরকম চশমা দেখো কি সুন্দর। হ্যালো, কে কে আমার ভিডিও দেখেন তারা লাইক আর সাবস্ক্রাইব করে দিন। আর বন্ধুরা তোমরা কিন্তু কমেন্ট কমেন্টও করবে। দেখো
তো এখন প্রায় কটা বাজে, তিনটের বেশি বেজে গেছে। হাই হাই কি করে ফেললাম। তো তিনটের বেশি বেজে গেছে, রাই বেরিয়ে পড়েছে, ওরা আজকে ঠাকুর দেখতে যাবে, তাই তো? কোথায় যাবি বল?
আমি
হ্যাঁ
আমি তো পার্কে ঠাকুর।
হুম। তো বন্ধুরা এখন কিন্তু বেজে গেছে কটা, দশটা পনেরো বাজে, নটা পনেরো বাজে। আর এখানে দেখো আজকে সন্ধ্যাবেলা চাউমিন বানিয়েছিলাম, সস দিয়ে মাখিয়ে নিয়ে নিয়েছি, আর এটাই খাবো। ভাবছি একটু লাইভে আসবো, কারণ কি আজকে তো আর ঠাকুর দেখতে যায়নি, আজকে ছিল অষ্টমী। সকালে অঞ্জলি দিতে বেরিয়েছিলাম, এই যে। আর ভাই ভাই আছে, ভাই যায়নি, কিন্তু বোন দিদি জামাইবাবু ওরা সবাই আজকে গেছে, আমরা আজকে যাইনি, আবার দেখা যাক কাল বা পরশু যাবো। তো চলো বসে আছি, ভাবলাম বোর হচ্ছি, একটু লাইভে আসি, দেখা যাক পুজোর সময় সবাই ঠাকুর দেখতে বেরোয়, কেউ জয়েন করবে কিনা জানি না, বাট যেহেতু বাড়িতে আছি বোরিং ফিল করছি, ভাবলাম একটু লাইভে আসি।